সাগরদিঘির উপনির্বাচনে আমি সাগরদিঘির মানুষকে বলেছিলাম নির্বাচন হবে এবং সেই নির্বাচনে প্রত্যেকটা মানুষ নিরাপদে, নিশ্চিন্তে, নির্ভয়ে, নির্বিঘ্নে ভোট দিতে পারবেন, তার গ্যারান্টি আমরা দিচ্ছি। সেদিন আমি সাগরদিঘিতে এটাও বলেছিলাম যে সাগরদিঘিতে যদি বুথ লুট করে, বুথ ক্যাপচার করে, বুথ দখল করবার ক্ষমতা তৃণমূল দেখাতে পারে, আমি রাজনীতি করা ছেড়ে দেব। সে একই কথা এখানে দাঁড়িয়ে বলে গেলাম জঙ্গিপুরবাসীকে, আগামী লোকসভার ভোট এখানে 7ই মে, যদি তৃণমূল কোনো বুথ দখল করে লুট করতে পারে, আমিও রাজনীতি করা ছেড়ে দেব, নিজে নেব। যদি বলেন কি করে বলছেন, তার কারণ পঞ্চায়েত নির্বাচন, পৌরসভা নির্বাচন পরিচালিত হয় রাজ্যের নিজের নির্বাচন কমিশনের দ্বারা। রাজ্যের নির্বাচন কমিশনার কেমন হবে? রাজ্যের নির্বাচন কমিশনার এখানকার থানার পুলিশদের মতন হবে, এখানকার থানার দারোগাদের মতন হবে, এখানকার থানার ওসি আইসিদের মতন হবে। তৃণমূলের কথার বাইরে চলতে পারবে না। এখানকার ওসি আইসি বিডিওরা যেমন তৃণমূল নেতার কথার বাইরে চলতে পারে না, তেমনি নির্বাচন কমিশনার যদি রাজ্যের হয় তাহলে তারও করার কিছু ক্ষমতা নাই। তাই আপনার লুট হয়েছে, তারা দেখতে গেছে, লুট হয়েছে, তারা চুপ করে থেকেছে। আগামী দিনে নির্বাচনটা হবে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের অধীন, কেন্দ্রীয় বাহিনীর দ্বারা। সেখানে আমি কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে এই মুর্শিদাবাদের নির্বাচন এবং সেই সংক্রান্ত বিস্তারিত ব্যাখ্যা তাদের কাছে পেশ করেছি এবং তারা বুঝেছে যে মুর্শিদাবাদ জেলায় নির্বাচন নিশ্চিত করতে গেলে, নির্বিঘ্নে করতে গেলে কি কি ব্যবস্থা নেওয়া দরকার, এবং তারা আমাদেরকে কথা দিয়েছে। সেই সুবাদে বলছি আপনাদেরকে, আগামী লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদের প্রত্যেকটা মানুষ নিশ্চিন্তে, নির্বিঘ্নে, নির্ভয়ে, নিরাপদে আপনারা ভোট দিতে যাবেন, তার দায়িত্ব নির্বাচন কমিশন যেমন নেবে, আমরাও নিচ্ছি। এই কারণে প্রত্যেকটা মুহূর্তে অভিযোগ নির্বাচন কমিশনের কাছে পাঠিয়ে আপনাদের জন্য আমরা কড়া নিরাপত্তার ব্যবস্থা করব এবং ভোট নিশ্চিত করব। আপনারা নিশ্চিত থাকুন, আপনারা নিশ্চিত।